ডিয়ার আফগানি ভাইরা, তোমরা একদম ঠিক করেছো, একদম ঠিক করেছো ট্রাই নেশন সিরিজকে বয়কট করে। মানে ওদের সাথে কেউ ক্রিকেট খেলে ভাই? ক্রিকেট খেলতে গেলেও তো ভয় লাগবে। ওরা প্লেয়ার, ওরা মানুষ, মানুষের নামে ভেতরে এক একটা হিংস্র পশু। খালি ক্যামেরা অন থাকে বলে তাই, বাকি ক্যামেরা অফ থাকলে কত কি করে ফেলতো ওরা এতক্ষণে গ্রাউন্ডে। না মানে সিরিয়াসলি ভাই, কিছুদিন আগেই এশিয়া কাপের ফাইনালের প্রেস কনফারেন্সে ওদের ক্যাপ্টেন এসে ভাববা কত দয়া মায়া দেখিয়ে বললে যে ইন্ডিয়া যখন আমাদের উপর স্ট্রাইক করেছিল তাতে যে ভিকটিমরা মানে ফ্যামিলিগুলোর ক্ষতি হয়েছিল তাদেরকে আমরা এই টাকা ডোনেট করতে চাই, আর আজ তারাই কিনা আফগানিস্তানের ওপর অ্যাটাক করছে ভাই। প্রথম কথা দেখো, তাদের ভেতরে কি কানেকশন অতটা আমি জানি না ভাই, সত্যি কথা বলতে। একটা কি ডুরান না কি লাইন আছে সেই নিয়ে দুটো দেশের মধ্যে ঝামেলা হচ্ছে যতটা আমি জানি। তারপরেই শোনা যায় যে আটচল্লিশ ঘন্টা নাকি সিজ ফায়ারও হয় দুজনের মধ্যে, কিন্তু ছ্যাঁচড়া ছ্যাঁচড়া কুকুরের লেজ ওরা জীবনে সোজা হয়, ওরা নাকি ভাই আফগানিস্তানের ওপর অ্যাটাক করে দেয়, মানে এয়ার স্ট্রাইক করে দেয়। সেখানেই তিনজন আফগানি ভবিষ্যতের ক্রিকেটার যারা আর কি ভবিষ্যতে আফগানের জন্য খেলতো, তারা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলে বাড়ি আসছিল, সেই জায়গাতেই এরা স্ট্রাইক করে, বেচারি তিনজন মারা যায়। আর তার সাথেও শোনা যাচ্ছে নর্মাল সিভিলিয়ান পাঁচজন মারা যায় এবং আটজন ইনজার্ড হয়ে যায়। মানে সিরিয়াসলি ভাই, লজ্জা শরম নেয় এরা সিজ ফায়ার করে দেওয়ার পরেও নাকি আবার ভাই অ্যাটাক করে দেয়। মানে সত্যি কি দেশ ভাই, এদের সাথে কি জন্য ক্রিকেট খেলছি আমরা? সত্যি কি আদৌ এরা ভরসাজনক, এদের সাথে খেলা যায়? এই দুটো দেশের মাঝে অলরেডি আগে থেকেই ঝামেলা চলছিল ভাই। মাঝে খবর এসেছিল যে কোনো ম্যাচে আর আফগানিস্তান পাকিস্তানের সাথে হ্যান্ডশেক করবে না, বাট কালকের পর থেকে তো একদম শিওর হয়ে গেছে ভাই, হ্যান্ডশেক তো দূরের কথা, কোনো ম্যাচে খেলবে না বলে দিয়েছে এরা। মানে যদি কোনো আইসিসি টুর্নামেন্ট হয় তখন চাপে পড়ে গেলে কোনো গ্রুপেও থাকবে না, অলরেডি তো গ্রুপে থাকে না, যদি বাই চান্স চাপ পড়ে যায়, নক আউট হয়ে যায়, সামনাসামনি চলে আসে তখনই খেলবে, তাও কোনো হ্যান্ডশেক হবে না। পাকিস্তানি প্লেয়াররা তো এটাও ঠিক করে ফেলেছে যে তারা আর পিএসএলে যাবে না ভাই। অলরেডি আমাদের যে রাশিদ খান দা আছে, তিনি তার বায়ো থেকে ওই পিএসএল লাহোরের একটা টিমের হয়ে খেলতেন তিনি, সেই নাম তিনি সরিয়ে দিয়েছেন। মানে যে কটা আফগানিস্তানের প্লেয়ার ছিল তারা মোটামুটি সবাই ক্লিয়ার করে দিয়েছে তারা আর পিএসএল খেলবে না। আবার পাকিস্তানের যে কটা কোচ ছিল আফগানিস্তানের দলে, আফগানিস্তানের ন্যাশনাল দলে যেগুলো পাকিস্তানের লোক ছিল অ্যাজ এ কোচিং স্টাফ, তাদেরকেও বলে দিচ্ছে ভাই দরকার নাই, তোমাদের দেশে তোমরা ফিরে যাও, তোমাদেরকে কোচিং করতে হবে না। আর তার থেকেও বড় খবর হলো এর পরের মাসেই একটা ট্রাই নেশন সিরিজ ছিল, যতটা সম্ভব টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য, আমি শিওর নয় ভাই, তবে একটা ট্রাই নেশন সিরিজ ছিল পাকিস্তান, আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে। সেখান থেকে তারা অলরেডি বয়কট করে দিয়েছে, খেলবো না বলে দিয়েছে ভাই আফগানিস্তান। এদের কোনো লজ্জা শরম নেই রে ভাই, মনে হয় চব্বিশ ঘন্টা হলো না তার আগেই এরা একদম সব ঠিকঠাক করে ফেললে, দিয়ে একদম তার জায়গায় জিম্বাবুয়েকে ঢুকিয়ে ফেলেছে, দিয়ে জিম্বাবুয়েকে নিয়ে আর শ্রীলঙ্কাকে নিয়ে আর পাকিস্তান তিনজনে মিলে ট্রাই নেশন সিরিজ খেলবে। মানে কোনো লজ্জা শরম নেই রে ভাই। আর মায়া দয়া তো এক পার্সেন্টও নাই, এরা মানুষ না অন্য কিছু ওপরওয়ালাই জানে যে তিনটে ক্রিকেটার মরে গেল ভাই, ভবিষ্যতের আফগানিস্তানের যারা ভবিষ্যতে আফগানিস্তানকে রিপ্রেজেন্ট করতো, তিনটে ক্রিকেটার কালকে মারা গেছে। বেচারিরা অ্যাজ এ ফ্রেন্ডলি ম্যাচ খেলতে গিয়েছিল, সেখান থেকে বাড়ি আসছিল, তিনজনায় ভাই ওই স্ট্রাইক হওয়ার পর মারা গেছে। তাদের মধ্যে একজনের নাম ছিল সাইবাতুল্লাহ, একজনের নাম ছিল হারুন, আর একজনের নাম ছিল কবির আগা। এই তিনজনই মারা যায় এবং তার জন্য বিসিসিআই বলো, আইসিসি বলো, আইসিসি চেয়ারম্যান জয় সাহা বলো, সবাই ভাই কন্ডোলেন্স জানায়, সবাই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে যে না যেটা হয়েছে খারাপ হয়েছে, এরকম হওয়াটা উচিত ছিল না। পাকিস্তান এত নির্লজ্জ যে তিনটে ক্রিকেটার মরে গেছে, তাদের জন্য একটা কিছু পোস্ট বা কিছু, এই না করে উল্টে তারা চব্বিশ ঘন্টার মাঝে জিম্বাবুয়েকে ঢুকিয়ে দেয়, দিয়ে ঢুকিয়ে দিয়ে ভাই ওরা ট্রাই নেশন সিরিজের শিডিউল পোস্ট করে দেয়। মানে কি ভাই, এরা মানুষ না অন্য কিছু? যাই হোক ভাই, খারাপ লাগলো খবরটা শুনে, কি আর বলবো, বাকি ওদেরকে নিয়ে বলা বেকার, মানে টাইম নষ্ট ফালতু। তার থেকে আমি আমার মেন ব্যাপার নিয়ে কথা বলি, সেটা হলো ভাই আমাদের সামিদা বিশাল কামব্যাক মেরে দিয়েছে ডোমেস্টিকে। খুব তো আমাদের সিলেক্টর বলছিল যে সামি নাকি এখন ইনজার্ড আছে, সামির কোনো আপডেট নাই, কিছু নাই। কেসটা কি হয়েছে প্রথম থেকে তো তোমরা সকলেই জানো আশা করি। প্রথমে ভাই যখন টিম অ্যানাউন্স হয় সেখানে সামি নাই দেখে আমরা সবাই চমকে যাই। যেমন রোহিত ক্যাপ্টেন্সি হাঁটা থেকে একটু চমকে গিয়েছিলাম, সেরকমই সামি নাই সেই দিকেও চমকে যায়। জাড্ডুকে তো বলেছিল যে জাড্ডু কি জন্য বাইরে আছে, বাট সামির জন্য তো কিছুই বলেনি। তারা বলে যে ভাই সামিকে নিয়ে নাকি কোনো আমাদের কাছে আপডেট নাই। সামিকে যখন সেই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়, মিডিয়া জিজ্ঞেস করে, তখন সামিদা বলে ভাই আপডেটটা তো আমাকে জিজ্ঞাসা করতে হবে, আপডেট চাওয়াটা তো তোমাদের কাজ, আমার কাজ কি, আমি পারফরমেন্স দেবো, এনসিএতে যাবো, ফিটনেস টেস্ট দেবো, তারা তোমাদেরকে রিপোর্ট দেবে। আমার তো কাজ নয় আপডেট দেওয়াটা, আমার কাজ হলো ক্রিকেট খেলা। তোমরা আমাদেরকে খেলতে বলবে আমি খেলবো, সেটাই হলো আমাদের কাজ। তোমরা আমার কাছে আপডেট চাইবে তবে তো আমি আপডেট দেবো। আর আমি যদি চার দিনের ডোমেস্টিক ক্রিকেট খেলতে পারি তাহলে আমি ওয়ান ডে কেন খেলতে পারবো না, এই নিয়ে সামিদা বলে। তারপরেই আবার আর একটা ইভেন্ট হচ্ছিলো, সেখানে আমাদের মানে আর কি যে সিলেক্টর আছে তাকে জিজ্ঞাসা করা হয় যে সামিদা এরকম এরকম বলেছে, তখন সে কি বলেছে শোনো আগে, তারপর আমি কথা বলছি। তিনি বলে যে যদি সামি আমাকে এই কথা বলে আমি এর উত্তর দেবো, যদি আমি তার কথাগুলো পড়ি তাহলে আমি তাকে ফোন করব। গত কয়েক মাস ধরে তার সাথে আমার একাধিক চ্যাট হয়েছে, যদি সে কিছু বলে তাহলে সেটা আমার জন্য তার সাথে কথোপকথন। যদি সে ফিট থাকতো তাহলে সে ইংল্যান্ডের বিমানে থাকতো। ডোমেস্টিক সবেমাত্র ঠিক হয়েছে, মানে শুরু হয়েছে, এবং আমরা দেখব সে যথেষ্ট ফিট কিনা। আমরা অস্ট্রেলিয়া সিরিজের জন্য তাকে পেতে ডেসপারেট ছিলাম, কিন্তু সে ফিট ছিল না। যদি সে পরের দু মাস ফিট থাকে তাহলে গল্প বদলে যাবে। মানে এক কথায় বলতে গেলে ভাই বলা চলে যে এরা স্বামীকে সাইড লাইন করতে চাইছে। এদের কথা দেখে তো বোঝা যাচ্ছে যে এরা স্বামীকে চায়, বাট ইনডাইরেক্টলি বোঝা যাচ্ছে যে এরা সাইড করতে চাইছে স্বামীকে, দিয়ে হর্ষিত রানাকে আমাদের অল ফরম্যাটে তিনটে প্লেয়ার করাতে চাইছে, যেটা তো অলরেডি করিয়ে দিয়েছে, আর লুকানোর কিছু নাই। কিন্তু সামিদা তো সামিদা ভাই লালা পারফরমেন্স মেরেছে না আজকে উত্তরাখণ্ডের আগেনস্টে বাংলার ম্যাচ ছিল ভাই, মানে আজ বেঙ্গল ভার্সেস উত্তরাখণ্ডের রঞ্জি ম্যাচ ছিল, সেখানে ভাই সাহেব আজকে সাতটা উইকেট মেরে দিয়েছে। প্রথম ইনিংয়ে তিনটে উইকেট সাঁইত্রিশ রান দিয়ে, আর দ্বিতীয় ইনিংয়ে আটত্রিশ রান দিয়ে চারটে উইকেট। নাও এইবার বলো স্বামী ফিট নাই, এইবার বলো স্বামী ফিট নাই। ভাই ও আগে থেকেই ক্লিয়ার করছে যে যদি আমি চার দিন খেলতে পারি তাহলে তো আমি একদিনের ম্যাচগুলো ওয়ান ডেগুলোও তো খেলতে পারবো না, কেন পারবো না? আবার বললো এই সবে সবে শুরু হয়েছে, ও নাকি ফিট নাই। বলো একটা বোলার ফিট না থাকলে সে দিনে সাতটা করে উইকেট নিয়ে নিতে পারে? মানে কুচবি ক্লিয়ারলি বলে দিলেই হয় যে স্বামী আমাদের আর প্ল্যানে নাই, আমরা তাকে ছাড়া অন্য কাউকে দেখছি, তাহলে মন মানা যায় যে না ভাই চলো যে স্বামীকে ওরা দেখছে না অন্য কিছুতে দেখবে, কী জন্য দেখবে, তখন কোশ্চেন করা হবে যে কেন তোমরা স্বামীকে দেখছো না। উল্টে তারা এটা কি বলে যে স্বামী নাকি ফিট নাই, স্বামীকে নিয়ে নাকি আমাদের কোনো আপডেট নাই। মানে এটা কোনো কথা হলো ভাই? যদি আপডেট নাই থাকে, যদি ফিট নাই থাকে তাহলে দেখো এক এক দিনে সাতটা করে উইকেট নিয়ে নিচ্ছে, এক এক ওভারে তিনটে করে উইকেট নিয়ে নিচ্ছে ভাই। এই ম্যাচটাতেই না, এর আগের একটা ম্যাচের খবর ছিল আমার কাছে, আমি ঠিক মনে পড়ছে না আমার, তিনটে উইকেট নিয়েছে একটা ওভারে। মানে এই সিলেক্টরদের মাথায় কী ঢুকে গেছে কি জানি ভাই, ওপরওয়ালাই জানে। ইয়াং টিম, ইয়াং টিমের চক্করে খালি ভাই মানে যারা পারফরমেন্স দিচ্ছে তাদেরকেও এরা সাইড লাইন করতে যাচ্ছে। বাকি কি আর বলবো, কিছু বলার নাই। সামিদাকে বলবো তুমি এরকমই পারফরমেন্স দাও, ঠিকই তুমি আবার দলের জায়গা পেয়ে যাবে। বাকি আমাদের কালকে ম্যাচ শুরু হচ্ছে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া। তোমাদের কি মনে হয় গো কে জিতবে কালকের ম্যাচটা? অবশ্যই কমেন্টে জানাবে। তা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।